পৃথিবীর একমাত্র দেশ যেখানে সকাল 10টায় সূর্য ওঠে, দুপুর 12টায় সূর্য অস্ত যায়। বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ, যার বিস্তৃতি প্রায় ৫,০০০ কিলোমিটার পূর্ব পশ্চিমে। কোথায় রয়েছে এমন দেশ, আর কেনই বা ঘটে এমন ঘটনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চীন বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ, যার বিস্তৃত প্রায় ৫,০০০ কিলোমিটার পূর্ব পশ্চিমে। এই বিশাল ভৌগোলিক বিস্তৃততার কারণে চীনের পূর্ব ও পশ্চিম অংশে সূর্যোদয় ও সূর্যাস্তের সময়ের মধ্যে রয়েছে বড় ধরনের পার্থক্য। চীনের পূর্বাঞ্চলের হেইলংজিয়াং প্রদেশের সানজিয়াং কাউন্টিতে যখন সূর্য ওঠে সকাল ৫টায়, তখন দেশটির পশ্চিম প্রান্তে জিনজিয়াং প্রদেশের কাশগর শহরে তখন অন্ধকার। সূর্য ওঠে প্রায় সকাল ৮টায়। চমকপ্রদ বিষয় হলো, এমন ভিন্নতা সত্ত্বেও চীনের সব জায়গায় ব্যবহার করা হয় একটি সময়, বেইজিং টাইম। এর ফলে দেশের বিভিন্ন অঞ্চলে জীবনের ছন্দে রয়েছে ভিন্নতা। উদাহরণস্বরূপ জিনজিয়াং অঞ্চলে স্থানীয় মানুষের দৈনন্দিন কার্যক্রম শুরু হয় অপেক্ষাকৃত দেরিতে। স্কুল, অফিস ও দোকানপাট খোলে বেইজিং সময় অনুযায়ী সকাল ১০টা বা তারপরে, যদিও ঘড়িতে তখন সকাল। অন্যদিকে চীনের পূর্বাঞ্চলে সকাল শুরু হয় ভোরে। বিশেষজ্ঞরা বলছেন, এটি সময় ব্যবস্থার ফলে জাতীয় ঐক্য বজায় থাকলেও বাস্তব জীবনে এটি অনেক ক্ষেত্রে অসুবিধা তৈরি করে। অতিরিক্ত আলো বা অন্ধকারে স্কুলে যাওয়া, অফিস শুরু কিংবা কৃষিকাজে সময় নির্বাচন, এসবই প্রবাহিত হয়। তবে চীনা কর্তৃপক্ষ এই একক সময় ব্যবস্থাকে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ও জাতীয় সংহতির প্রতীক হিসেবে দেখে। চীনকে বোঝানোর জন্য এর সময় ব্যবস্থাও একটি গুরুত্বপূর্ণ দিক। এই বৈচিত্র্যই বোঝায় কিভাবে একটি সময় দেশের ভেতরে ভিন্ন ভিন্ন জীবনের ছন্দ তৈরি করতে পারে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.